আমাদের পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দোমাদি, পান্না, শ্যামগঞ্জ ও নোনাকুড়ি দেশকালী মাতা পুজো কমিটির পরিচালনায় বাংলা তেসরা ফাল্গুন হইতে তেরোই ফাল্গুন পর্যন্ত, ষোলোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের মায়ের পুজো অর্চনা সহ বিভিন্ন অনুষ্ঠান চলছে। তা আগামীকাল সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি শুক্রবার বিকেল তিনটায় মায়েদের জন্য, দিদিভাইদের জন্য এক বিশেষ অনুষ্ঠান রাখা হয়েছে, পিঠে পুলি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় প্রতিযোগীরা যে অংশগ্রহণ করবে তারা কেবলমাত্র ময়নাটু অঞ্চলের অধিবাসী হইতে হইবে এবং বিকেল তিনটায় এসে তারা নাম নথিভুক্ত করবে। বিকেল চারটায় আমাদের প্রতিযোগিতা শুরু হবে। সন্ধ্যা ছটায় পুরস্কৃত করা হবে। সন্ধ্যা ছটায় মায়ের সন্ধ্যা আরতি শুরু হবে। সন্ধ্যা আরতি সমাপ্ত হওয়ার পর রাত্রি সাতটায় দিদিভাইদের জন্য আরেক বিশেষ অনুষ্ঠান, দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতা। সেখানে কেবলমাত্র দিদিভাই বা মহিলা দুজন করে গ্রুপে থাকবে। সামাজিক, অর্থনৈতিক, আমাদের শাস্ত্র, বিভিন্ন রকম বিষয়ের উপর প্রশ্ন প্রতিযোগিতামূলক কুইজও আমরা মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং সঙ্গে সঙ্গে আমরা পুরস্কৃত চল করব। এই প্রোগ্রাম রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত চলবে। আমরা এই অঞ্চলের সমস্ত দিদিভাইদের আহ্বান জানাই যথাসময়ে উপস্থিত হয়ে এই অনুষ্ঠান দুটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি স্বপন পাঁজা, দেশ মায়ের মন্দির কমিটির পুজো কমিটির সম্পাদক।